দেখা যে আর tan A plus cot A সমান 2 cosec A। তো আমাদের লেফট সাইড হচ্ছে tan A plus cot A। তো দেখো আমরা এইখানে tan A সমান জানি হচ্ছে sin by cos, R cot সমান জানি হচ্ছে cos by sin। তো এটা আমরা ভেঙে দিব sin A by cos A। একইভাবে cotটা আমরা ভেঙে দিব cos A by sin A। এবার দেখো আমরা লসাগু করে ফেলবো। আমাদের লসাগু হচ্ছে cos A sin A, cos A into sin A। এই দুটো লসাগু খুব ইজি, cos দিয়ে ভাগ করে দিব আমরা, তাহলে cos A sin A K cos দিয়ে ভাগ করে দিলে থাকে sin A, sin A গুণ হয়ে যাবে হচ্ছে sin এর সাথে, তাহলে আমরা পাবো হচ্ছে sin square A। Similarly এ পাশেও sin দিয়ে ভাগ করলে থাকবে cos A, এটা গুণ করে দিলে হয়ে যাবে হচ্ছে cos square A। তো এখন আমরা জানি sin square এবং cos স্কয়ারের মান হচ্ছে কত, 1। তাহলে আমরা যদি লিখে ফেলি 1 cos A sin A। এখন আমরা যদি এখানে 2 গুণ করে দেই এবং এখানেও যদি 2 গুণ করে দেই cos A sin A, তাহলে একটা অতিরিক্ত 2 নিয়ে আসছি আমরা এখানে। দেখো আমরা যদি 2 আর 2 কাটাকাটি করি তাহলে উপরের লাইনটা ঠিক থাকে। এখন তোমাদের যে জিনিসটা জানা দরকার সেটি হচ্ছে 2 cos A sin A, এটার মান হচ্ছে তোমার 1 বাই এইটার মান, খেয়াল করে দেখো এইটার মান হচ্ছে 2 cos A sin এর মানটা হচ্ছে sin 2a, just এতটুকু। এইটার মানটা হচ্ছে sin 2a। তো এখন কি হয়, 2টা থাকলো 1 বাই sin, এটার মান আমরা জানি হচ্ছে cosec, অর্থাৎ cosec 2a। তো এটাই প্রমাণ করতে বলেছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো।